সেট সাতের প্রথম ভাগে এক এবং দুই দাগের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর সমাধান নিয়ে আলোচনা করছি। সেট সাত হচ্ছে কাম Kamarpukur R K mission M P school H S. তার এক দাগের যে প্রথম প্রশ্নটা বলেছে, অর্থমূল্যের একশো শতাংশ বৃদ্ধি অর্থে অর্থমূল্য কত গুণ হয়েছে বোঝায়। দেখো, অর্থমূল্যের একশো শতাংশ বৃদ্ধি মানে একশো টাকা হলে তার একশো শতাংশ আরও একশো হবে, অর্থাৎ দ্বিগুণ বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে আমরা এখানে লিখব যে অর্থমূল্যের দশ শতাংশ বৃদ্ধি অর্থে অর্থমূল্য কত গুণ হয়েছে বোঝায়, আমরা লিখব দুই গুণ। তাহলে এখানে লিখব দুই গুণ। এরপরে এখানে বলেছে দু নম্বরটাতে এক দশমিক শূন্য দুই তিন, যেখানে দুই এবং তিনের উপর আবৃত, একে আমাদের সামান্য ভগ্নাংশে পরিণত করতে বলেছে। তাহলে এখানে আমরা কি করব, দেখো দশমিকের পর তিনটে ঘর কিন্তু দুটো সংখ্যার উপর আবৃত রয়েছে, তার মানে আমরা দুটো নয় পাবো এবং একটা শূন্য পাবো। এবার দশমিকটা উঠে গেল, আবৃত উঠে গেল, সংখ্যাটা শুধু বসাবো, তাহলে এক শূন্য দুই তিন। এবার এখান থেকে আমরা কি করব, আবৃত বাদ দিয়ে বাঁ দিকে যে সংখ্যাটা রয়েছে এক শূন্য, সেটাকে আমরা বিয়োগ করে দেবো। তাহলে এখানে বিয়োগ করলে কত হবে, এক শূন্য এক তিন বাই নয় নয় শূন্য। এটাই হয়ে গেল আমাদের সামান্য ভগ্নাংশ। এরপরে তিন নম্বর প্রশ্নটাতে বলেছে একটিমাত্র তল দিয়ে তৈরি ঘন ঘনবস্তুর তলটি কীরূপ। দেখো, একটিমাত্র তল দিয়ে তৈরি ঘনবস্তু হচ্ছে আমাদের গোলক, আর গোলকের তলটা কীরকম হয়, বক্রতল। তাহলে এখানে আমরা লিখব তিন নম্বরে বক্রতল। এরপরে চার নম্বরে বলেছে চিহ্ন ও প্রতীকের সাহায্যে লিখতে বলেছে। এখানে বলেছে পি এর দুই তৃতীয়াংশ এবং কিউ এর তিন পঞ্চমাংশের বিয়োগফল এক্স এর অর্ধেক অপেক্ষা বৃহত্তর নয়। তাহলে পি এর দুই তৃতীয়াংশ মানে কি, পি এর দুই তৃতীয়াংশ মানে হচ্ছে টু পি বাই তিন, বিয়োগ করতে হবে, বিয়োগফল মানে বিয়োগ, কিউ এর তিন পঞ্চমাংশ, তাহলে কিউ এর তিন পঞ্চমাংশ মানে হচ্ছে থ্রি কিউ বাই পাঁচ। এই বিয়োগফলটা কী হবে, এক্স এর অর্ধেক অপেক্ষা বৃহত্তর নয়। তাহলে এক্স এর অর্ধেক অপেক্ষা বৃহত্তর নয় মানে এটা হবে greater than not greater than হয়ে যাবে কি এক্স বাই টু। তাহলে এটাই হচ্ছে আমাদের চিহ্ন ও প্রতীকের সাহায্যে প্রকাশ করা। এইবার পাঁচ নম্বর প্রশ্নটা আমাদের কি বলেছে, পাঁচ নম্বর প্রশ্নটাতে বলেছে কোনো ছাত্র পঁচিশ নম্বরের পরীক্ষায় কুড়ি পেয়েছে, সে শতকরা কত নম্বর পেয়েছে। তাহলে আমরা লিখব সে শতকরা নম্বর পেয়েছে সমান চিহ্ন কতর মধ্যে, আমাদের পেয়েছে কত, পঁচিশের মধ্যে কুড়ি, তার মানে কুড়ি লিখবো আমরা উপরে, নিচে লিখবো পঁচিশ গুণ শতকরা দিয়ে তো চাইছে, তাহলে একশো শতাংশ দেবো। পঁচিশ দিয়ে একশোকে কাটলে এখানে হবে চার, তাহলে চার বিশে কত হবে আশি শতাংশ, তার মানে সে আশি শতাংশ নম্বর পেয়েছে। পাঁচ নম্বরটাতে ছ নম্বর বলেছে রোমান সংখ্যায় লেখো নিরানব্বই এবং উনআশিকে। তাহলে রোমান সংখ্যায় নিরানব্বইকে লিখলে কত হবে, দেখো এখানে সি মানে হচ্ছে একশো, সি থেকে আমরা দশ বাদ দেবো তাহলে হলো নব্বই, এবার আরও নয় দেবো তাহলে হয়ে গেল নিরানব্বই। এবার এখানে আছে কত উনআশি, তার মানে এল হচ্ছে পঞ্চাশ, তারপরে ষাট, তারপরে সত্তর, তারপরে আরও নয়, এই হয়ে গেল আমাদের উনআশি।
এরপরে সাত নম্বরে বলেছে এক লিটার এক হেক্টোলিটারের কত অংশ। দেখো এক লিটার এক হেক্টোলিটার, এক লিটার উপরে লিখবো আমরা, আর এক হেক্টোলিটার মানে কত, হেক্টোলিটার ডেকালিটার লিটার, তার মানে এক হেক্টোলিটার হচ্ছে একশো, তার মানে হচ্ছে একশো এক বাই একশো অংশ হবে এক লিটার এক হেক্টোলিটারের। তাহলে এক লিটার এক লিটার আমরা উপরে নিলাম, আর এক হেক্টোলিটারকে আমরা যদি লিটারে প্রকাশ করি সেটা হবে একশো, তার মানে হচ্ছে এক বাই একশো অংশ। এবার আট নম্বর বলেছে একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ এবং একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের প্রতিটি সূক্ষ্মকোণের মানের অন্তর। তাহলে সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ, সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ সমান হবে, সেক্ষেত্রে তিনটি কোণ সমান হলে ষাট ডিগ্রি করে হবে, তার মানে সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ হচ্ছে ষাট ডিগ্রি করে। আর সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের প্রতিটি সূক্ষ্মকোণ, দেখো সমকোণী মানে একটা কোণ তো নব্বই ডিগ্রি হয়ে গেল, বাকি দুটো কোণ সমান হবে, অর্থাৎ বাকি দুটো কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় তাহলে অর্ধেক করলে পঁয়তাল্লিশ ডিগ্রি করে হলো, তার মানে সূক্ষ্মকোণ দুটির মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার আমাদের দুটো অন্তর, তার মানে বিয়োগ করতে হবে, অর্থাৎ ষাট ডিগ্রি থেকে আমাদের বিয়োগ করতে হবে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে কত হবে পনেরো ডিগ্রি। এবার নয় নম্বর প্রশ্নটাতে বলেছে দুটি সমতল পরস্পরকে ছেদ করলে ড্যাশ উৎপন্ন হয়। দেখো দুটি সমতল পরস্পরকে ছেদ করলে সমান্তরাল উৎপন্ন হবে, এখানে হবে সমান্তরাল, সমান্তরাল উৎপন্ন হবে। কারণ কি দুটি দুটি সমতল হলো, এটাকে আমরা যদি ছেদ করি তাহলে এটা সমান্তরাল সরলরেখা হলো, তাহলে এটা হলো সমান্তরাল উৎপন্ন হবে। এরপরে দশ নম্বরে কি বলেছে, প্রবৃদ্ধ কোণ কোণের এক চতুর্থাংশের ক্ষুদ্রতম ও বৃহত্তম মানের অন্তর্গত। দেখো প্রবৃদ্ধ কোণের ক্ষুদ্রতম প্রবৃদ্ধ কোণের এক চতুর্থাংশ, তাহলে ক্ষুদ্রতম প্রবৃদ্ধ কোণ কত হবে, একশো আশি ডিগ্রি থেকে বড় কোণগুলো হচ্ছে প্রবৃদ্ধ কোণ, যা তিনশো ষাট ডিগ্রি থেকে কম, তাহলে প্রবৃদ্ধ কোণের ক্ষুদ্রতম কোণ হবে একশো আশি ডিগ্রি থেকে বড়, কিন্তু আমাদের একশো আশি ডিগ্রি থেকে বড় আমরা ধরে নিচ্ছি এখানে একশো একাশি ডিগ্রির এক চতুর্থাংশ মানে হচ্ছে এক বাই চার, অর্থাৎ এটাকে এক একশো একাশি ডিগ্রি ধরবো। তাহলে একশো একাশি ডিগ্রিকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে কত হচ্ছে, চার চারে ষোলো, দুই বাঁচলো তাহলে একুশ, চার পাঁচে কুড়ি দশমিক দুই পাঁচ ডিগ্রি। তাহলে এটা হচ্ছে ক্ষুদ্রতম প্রবৃত্ত কোণের এক চতুর্থাংশ কত হবে পঁয়তাল্লিশ দশমিক দুই পাঁচ ডিগ্রি। এবার প্রবৃদ্ধ কোণের বৃহত্তম, দেখো প্রবৃদ্ধ কোণের বৃহত্তম কোণ কত হবে, তিনশো ষাট ডিগ্রি থেকে ছোট কোণ হচ্ছে প্রবৃদ্ধ কোণ, আর তিনশো ষাট ডিগ্রি হচ্ছে প্রবৃত্ত কোণের চেয়ে বড়, তার মানে তিনশো ষাট ডিগ্রিকে আমরা যদি এক বাই চার অর্থাৎ এক চতুর্থাংশ ভাগ করি তাহলে কত হচ্ছে আমাদের এখানে নব্বই ডিগ্রি হবে। এবার অন্তর কত হবে, তাহলে অন্তর হচ্ছে নব্বই ডিগ্রি থেকে আমরা পঁয়তাল্লিশ দশমিক দুই পাঁচ ডিগ্রি বাদ দিব, তাহলে এখানে হচ্ছে নব্বই ডিগ্রি বিয়োগ পঁয়তাল্লিশ দশমিক দুই পাঁচ ডিগ্রি যদি বাদ দিই তাহলে এখানে কত হবে আমাদের চুয়াল্লিশ দশমিক সাত পাঁচ ডিগ্রি।
এবার তিন দাগের প্রথম প্রশ্নটা বলেছে শূন্য দশমিক নয়ের উপর আবৃত এবং শূন্য দশমিক শূন্য নয়ের উপর আবৃতের মধ্যে পার্থক্য কত। দেখো শূন্য দশমিক নয়ের আবৃত মানে কত হচ্ছে, এখানে আবৃতের ঘরে একটা, তার মানে এখানে হচ্ছে নয়, দশমিক উঠে গেল, আবৃত উঠে গেল, তার মানে হচ্ছে উপরে নয় হবে। এবার কাটলে কত হবে আমাদের, এখানে হবে এক। এবার পরের সংখ্যাটা কত হচ্ছে দেখো, পরের সংখ্যাটা হচ্ছে কত আমাদের শূন্য দশমিক শূন্য নয়, তার মানে দশমিকের পরে দুই ঘর কিন্তু আবৃত হচ্ছে একটা, তার মানে এখানে আমরা পাবো কত একটা নয় এবং একটা শূন্য। দশমিক উঠে গেল, শূন্য উঠে গেল, আবৃত উঠে গেল, তার মানে হচ্ছে শুধু নয় থাকবে। তার মানে সংখ্যাটা কত হচ্ছে এখানে, এখানে হচ্ছে এক বাই দশ, কাটাকাটি করলে এক বাই দশ হবে। তার মানে এই দুটো সংখ্যার অন্তর যদি আমরা করি এক বিয়োগ এক বাই দশ, তাহলে কত হচ্ছে দশ বিয়োগ এক বাই দশ, তার মানে হচ্ছে কত নয় বাই দশ, অর্থাৎ দশমিক নয়। এবার দু নম্বর প্রশ্নটা বলেছে দুই কুইন্টাল সাত কিলোগ্রাম দুই টনের কত অংশ, তার মানে দুই কুইন্টাল সাত কিলোগ্রাম মানে হচ্ছে দুশো সাত কিলোগ্রাম, তাহলে উপরে লিখবো আমরা দুশো দুশো সাত, আর দুই টন মানে হচ্ছে এক টনে এক হাজার কেজি, তাহলে দুই টন হচ্ছে দু হাজার কেজি, তাহলে এখানে হবে দু হাজার কেজি। এবার এটাকে যদি আমরা ভাগ করি, দেখো এখানে দুই শূন্য সাত, দশমিকে যেহেতু নিয়ে আসতে বলেছে তাহলে দশমিক দিয়ে এখানে একটা শূন্য নিব, দুই একে দুই হাজার একে দু হাজার হলো, তাহলে এখানে সাত শূন্য হলো, দশমিকের জন্য আমরা একটা শূন্য পাবো, আবার একটা শূন্য দিয়ে এখানে একটা শূন্য নিব। এবার কতবার দেবো তিন দুগুণে ছয়, তাহলে এখানে হবে ছ হাজার, তিন দিয়ে গুণ করলে এখানে এক বাঁচলো, শূন্য শূন্য শূন্য, দশমিকের জন্য একটা শূন্য পাবো। এবার আমরা দেবো পাঁচবার, তাহলে এটা মিলে যাবে। অর্থাৎ এখানে কি হলো শূন্য দশমিক এক শূন্য তিন পাঁচ, এটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। এরপরে চার নম্বর প্রশ্নটাতে কি বলেছে, এখানে চার নম্বর প্রশ্নে বলেছে যে চব্বিশ মিটার লম্বা রাস্তার পাশে রাস্তার দুই প্রান্ত সহ সমান দূরত্বে, মানে সরি তিন নম্বর প্রশ্নটা বাদ গেল, কোনো পরীক্ষায় সাতজন ছাত্রছাত্রী অকৃতকার্য হয়েছে, মোট পরীক্ষার্থী পঁয়ত্রিশ জন হলে শতকরা কতজন কৃতকার্য হয়েছে? তাহলে মোট পরীক্ষার্থী কতজন, পঁয়ত্রিশ জন, অকৃতকার্য সাতজন মানে পরীক্ষায় পাশ করেনি, তাহলে কৃতকার্য কত হবে আমাদের পঁয়ত্রিশ থেকে সাতকে বাদ দিতে হবে, অর্থাৎ এখানে হবে আঠাশ জন। তাহলে শতকরা কৃতকার্য হয়েছে কতজন, তার মানে আঠাশ বাই পঁয়ত্রিশ গুণ একশো শতাংশ। এখানে সাত দিয়ে কাটো তাহলে এটা হচ্ছে চার, এখানে হলো পাঁচ, পাঁচ দিয়ে কাটলে এটা হচ্ছে কুড়ি, তার মানে হচ্ছে আশি শতাংশ কৃতকার্য হয়েছে। এইবার চার নম্বর প্রশ্নতে বলেছে চব্বিশ মিটার রাস্তার পাশের রাস্তা দুই প্রান্ত সহ সমান দূরত্বে পনেরোটি গাছ লাগানো হলো, পরপর দুটি গাছের দূরত্ব কত? এখানে আমি ধরে নিচ্ছি এই অংশটুকু চব্বিশ মিটার রাস্তা, দুই প্রান্তেই গাছ লাগাবো, তাহলে দুই প্রান্তে গাছ লাগালে মাঝে মাঝের গাছগুলোকে যদি আমরা দেখি তাহলে দেখবো এখানে ভাগ কটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো। তাহলে চোদ্দোটা চোদ্দোটা ভাগে আমরা গাছ লাগাইছি হচ্ছে পনেরোটি। তার মানে আমাদের কী করতে হবে, চোদ্দো দিয়ে আমাদের চব্বিশকে ভাগ করতে হবে। তাহলে পরপর দুটি গাছের দূরত্ব কত হবে, চব্বিশকে ভাগ করব আমরা হচ্ছে চোদ্দো দিয়ে। তাহলে এখানে চোদ্দো দিয়ে ভাগ করলে কত হচ্ছে চব্বিশ, তাহলে চোদ্দো একে চোদ্দো হলো, এখানে বাঁচবে কত দশ, দশমিক দিয়ে এখানে একটা শূন্য নিব। এবার সাতবার দিলে চার সাতে আঠাশ, সাত একে সাত আটানব্বই হচ্ছে, এখানে হচ্ছে কত দুই বাজবে, এখানে আমাদের বাজবে এখানে দশ হয়ে গেল দুই বাজলো, তাহলে দশমিক দুই আবার একটা শূন্য পাবো, তাহলে এক হবে এখানে আবার চোদ্দো একে চোদ্দো, এখানে বাজবে ছয়, তার মানে প্রায় এক দশমিক সাত এক মিটার হবে প্রত্যেকটি গাছের দূরত্ব, তার মানে এক দশমিক সাত এক মিটার প্রায়। এরপরে পাঁচ নম্বর প্রশ্নটাতে বলেছে ছয় বাই সাত এর তিন গুণের সঙ্গে কত যোগ করলে দুই পূর্ণ ছয় বাই সাত হবে। তার মানে এই সংখ্যাটা বড়, তার মানে এটার থেকে বিয়োগ করব আমরা ছয় বাই সাত গুণ তিনকে। এখানে তাহলে দুই পূর্ণ ছয় বাই সাত বিয়োগ ছয় বাই সাত গুণ তিন করবো, তাহলে এটা কত হবে সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর ছয় হচ্ছে কত কুড়ি, কুড়ি বাই সাত বিয়োগ এখানে কত হচ্ছে তিন ছয় আঠারো বাই সাত, তাহলে লসাগু করলে কত হবে সাত হবে, উপরে হচ্ছে কুড়ি বিয়োগ আঠারো হবে, তাহলে দুই বাই সাত আমরা এখানে যোগ করব। এরপরে ছয় নম্বর প্রশ্নটা বলেছে কোন সংখ্যাকে তার শূন্য দশমিক দুই পাঁচ অংশ বাড়ালে পঁচাত্তর হবে। তার মানে আমরা সংখ্যাটাকে যদি এক্স ধরে নিই তাহলে এক্স যোগ তার পঁচিশ বা দশমিক পঁচিশ বাড়ালে মানে হচ্ছে দশমিকের জন্য একটা এক, পরের দুটো ঘরের জন্য আমরা শূন্য পাবো, অর্থাৎ এক্স গুণ পঁচিশ বাই একশো হবে। এই সংখ্যা দুটো যোগ করলে হবে পঁচাত্তর। তার মানে এখানে কত হচ্ছে এক্স প্লাস এখানে কাটলে কত হবে এক বাই চার হচ্ছে, তার মানে হচ্ছে এক্স বাই ফোর সমান চিহ্ন পঁচাত্তর। তাহলে এটা লসাগু করলে কত হবে চার, এখানে হবে four x plus x equals to পঁচাত্তর, যেখানে ফাইভ এক্স ইকুয়াস টু কী হবে চার গুণ পঁচাত্তর হয়ে যাবে। তাহলে এখানে এক্সটা কত হচ্ছে এক্স হয়ে যাবে চার গুণ পঁচাত্তর বাই এখানে হয়ে যাবে আমাদের পাঁচ, তাহলে পাঁচ দিয়ে পঁচাত্তরকে কাটলে এখানে হবে পনেরো, বা এক্স ইকুয়াস টু হবে চার পনেরো ষাট। তার মানে আমাদের সেই যে সংখ্যাটার কথা বলেছে সেই সংখ্যাটা হচ্ছে কত ষাট। এরপরে সাত নম্বর প্রশ্নটাতে বলেছে একটি শহরের লোক সংখ্যা দু লক্ষ উনআশি হাজার নশো আট জন, যদি পুরুষের সংখ্যা এক লক্ষ তেতাল্লিশ হাজার চারশো বাহাত্তর জন হয় তাহলে মহিলাদের সংখ্যাকে এক হাজারের গুণিতকে আমাদের বের করতে বলেছে। তাহলে মোট জনসংখ্যা থেকে পুরুষ সংখ্যাটা আমরা বাদ দেবো, তাহলে এখানে কত হবে, এখানে হবে ছয়, দশ থেকে সাত গেলে এখানে হবে তিন, হাতের একটা এখানে যোগ হলো পাঁচ হলো, নয় থেকে পাঁচ গেলে এখানে হলো চার, নয় থেকে তিন গেলে এখানে হবে ছয়, সাত থেকে চার গেলে এখানে হবে তিন, চার দুই থেকে এক গেলে এখানে হবে এক। তাহলে এটা যেহেতু এক হাজারের সংখ্যা গুণিত বের করতে হবে, তাহলে একক দশক শতক হাজার, ছয় হচ্ছে হাজার, তাহলে তার আগের ঘরটা দেখব, সেটা আমাদের পাঁচের থেকে ছোট আছে, অতএব আমাদের সংখ্যাটা এক হাজারের গুণিতকে মহিলাদের সংখ্যা কত হবে এক তিন ছয় শূন্য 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 জন। এবার সাত নম্বর প্রশ্নটাতে কি বলেছে? বলছে পাঁচ বছর আগে রামের বয়স হবে ওয়াই বছর, বর্তমান থেকে পনেরো বছর পরে রামের বয়স কত হবে এবং পাঁচ বছর আগে রামের বয়স কত ছিল হিসাব করতে বলেছে। তাহলে পাঁচ বছর আগে রামের বয়স কত ছিল ওয়াই বছর, পনেরো বছর পরে, তার মানে এখানে দেখো পাঁচ বছর আছে, পাঁচ বছর পরে ওয়াই বছর হলে এখানে পনেরো বছর, তার মানে আরও দশ বছর পরে কত হবে সেটা আমাদের কী করতে হবে, ওয়াই প্লাস দশ করে দিলেই হয়ে যাবে। তাহলে এখানে হবে ওয়াই প্লাস দশ বছর, অর্থাৎ পনেরো বছর পরে আমাদের রামের বয়স কত হবে ওয়াই প্লাস দশ বছর। এখন কি বলেছে, পাঁচ বছর আগে রামের বয়স কত ছিল? দেখো পাঁচ বছর পরে রামের বয়স হবে ওয়াই বছর, তার মানে তার বর্তমান বয়সটা কত ওয়াই মাইনাস ফাইভ, আর পাঁচ বছর তার আরও আগে, তার মানে আরও ফাইভ মাইনাস করতে হবে, অর্থাৎ এখানে হচ্ছে ওয়াই মাইনাস টেন বছর। এবার নয় নম্বরে বলেছে প্রিজমের ভূমি কেবলমাত্র ত্রিভুজ হয়, এটা সত্য না মিথ্যা? দেখো এটা কেবলমাত্র ত্রিভুজ হবে না, এটা মিথ্যা হবে, কারণ প্রিজমের ভূমি চতুর্থভুজ চতুর্থ চতুর্ভুজ হতে পারে, পঞ্চভুজ হতে পারে, ষষ্ঠভুজ হতে পারে, সেই জন্য এটা মিথ্যা হবে, শুধুমাত্র ত্রিভুজ হবে না। দশ নম্বরে বলেছে তিনটি অসমাপিত সরলরেখা সর্বাধিক কয়টি বিন্দুতে ছেদ করবে? দেখো তিনটি অসমাপিত তো সরলরেখাংশ সর্বাধিক তিনটি বিন্দুতে ছেদ করবে, আর সমাপতিত সরলরেখা এখানে কিন্তু অসংখ্য বিন্দুতে ছেদ করবে, তাহলে এখানে আমরা লিখব অসংখ্য বিন্দুতে ছেদ করবে।